হামকে দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে।
ও তুই কি লিবি খুলে বল নয় আমাকে রে কি লিবি।
আজকে আমি এমন এক সিঙ্গারের কথা তুলে ধরতে চলেছি, যেটা আপনারা জানেন যে এই মানভূমের যে গান, যেগুলি আমরা পুরুলিয়ার গান বলে থাকি, তো সেই পুরুলিয়া গানের এক আলোড়ন সৃষ্টিকারী সিঙ্গার বাদল পাল। তো সে বাদল পালের কিছু কথা আমরা আজকে তুলে ধরব। আপনারা জানেন যে পুরুলিয়াতে যারা বাস করে বা যারা গান শুনে তারা কিন্তু প্রত্যেকেই শুনেছেন বাদল পালের নামটি। তো সে বাদল পালেরই কিছু কথা আজকে তুলে ধরব। তার যে গান, প্রত্যেকটা গান কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ গেছে, আপনারা দেখেছেন। আজকে নয়, বিগত বহুদিন থেকে কিন্তু ওনার গান ভাইরাল হয়েছে। ইনার গান টিকিট শোতেও হয়েছে, আপনারা দেখেছেন যে প্যান্ডেলের ভিতরে একবারে প্রচুর ভিড় লাগে যেত আপনার টিকিট শো দেখার জন্য। তো এমনই সে ভাইরাল শিল্পীর কথা তুলে ধরতে চলেছে। ইনার বেশ কিছু আপনারা গান শুনে নেন যে কোন কোন গানগুলি ভাইরাল হয়েছে, একটা আধটা শুনুন, তারপরে আমি আবার কথা তুলে ধরি।
হাত বাড়াবি তলে তলে, পড়ান দিব কলে কলে, পড়ার পরে পাবি মজাটা।
শুনতে পারেন, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। তো এরকম অজস্র গান ভাইরাল হয়েছে। তো এই গান অনেকে ভাইরাল হওয়ার পর ইনার অনেক কিছু হয়, বেশ কিছুদিন ইনি রেস্টে থেকে যায়, অনেকগুলো কিন্তু গান তারপরে বের হয়নি। তারপর আবার কিন্তু এখন বর্তমানে আবার কিন্তু মার্কেট নিয়ে নিয়েছে, একটি গান কিন্তু রিলিজ হয় এই দু হাজার পঁচিশে। তো সেই গানটা একবার একটু শুনে নেন।
তুই চালাক নয় আমি চালাক, তোকে সেদিন বুঝাবো।
এই বাদল পালের মুখ থেকে যেই গান বের হয় না সেটাই কিন্তু ভাইরাল যাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তার কারণবশত হয়তো কিছুদিন অফ ছিল, হয়তো তার স্টেজ প্রোগ্রাম চলছিল কম কম করে, কিন্তু গান অনেক দিন থেকে বের হয়েছিল না। কিন্তু যে চার পাঁচ মাস পর যে গান বেরাচ্ছে তার মধ্যেও কিন্তু ভাইরাল যাচ্ছে। তা এতে বলাই বাহুল্য যে উনি কিন্তু ওনার উপর যে মানুষের একটা কিন্তু মন সব সময় আছে ওনার গান শোনার জন্য। তো অনেক সময় অনেক রকম কথা শুনতে হয় সবাইকে এক এক সময়, যে ওনার সেই সময়টায় আরও অনেক চ্যানেলে গান বেরাইতো, সেটা ডবল মিনিং ডবল মিনিং এরকম একটা কথা শোনা যাচ্ছিল। তো সেই ডবল মিনিংয়ের যে গান, সেই গান কিন্তু এখন উনিও কেটে ফেলেছে। এখন আর কিন্তু ডবল মিনিং কোনো গান নাই, এখন এমনিতেই সে গান বের করছে এবং সেটাও কিন্তু ভাইরাল হচ্ছে। তো এখন আমরা টুকু জেনে নেব তার স্টেজ প্রোগ্রাম। স্টেজ প্রোগ্রাম এত সুন্দরভাবে কেন চলে? অন্যান্য সিঙ্গারের ক্ষেত্রে আমরা কিন্তু তা দেখিনি যে যা ওনার সিস্টেমে কিন্তু স্টেজ প্রোগ্রামটা করে। এখন হয়তো কণিকা দিয়ে অন্যান্য প্রোগ্রাম করছে, অনেক সিঙ্গারের সাথে করছে, কিন্তু এক সময় বাদল পাল এবং কণিকা নাইট ছিল, তখন তার মধ্যে দিয়ে ওনাদের যে একটা ঝগড়া, সেই ঝগড়াটা কিন্তু খুব কিন্তু মনোরঞ্জন লাভ করত সমস্ত দর্শক মণ্ডলী। দারুণ ফ্যান্টাস্টিক, যা এখন আমরা কিন্তু দেখতে পাইনি। এবং তার সাথেই থাকতো সেই আপনারা জানেন যে মানভূম জগতের সুপারস্টার কমেডিয়ান জগা চড়কা। তো এখন যাই হোক, ওনারা ইহলোক থেকে পরলোক গমন করেছেন, তো তাই ওনাদের কথা আর বেশি না বলে তো সে বাদল পাল কিছু কথা আমরা তুলে ধরছি। তো তার আগে একটু আর একটু আপনার একটা ভাইরাল গান শুনুন।
মেশিনে ঢুকান দিলেই মাল বাইরা, মেশিনে ঢুকান দিলেই মাল বাইরা।
এইরকম ডবল মিনিং গান চলতে থাকে। এতে অনেক রকম অনেক রকম চর্চা করেছেন এই বাদল পালকে, কিন্তু বাদল পালকে এত সব করার পরও কিন্তু কিন্তু থেমে যায়নি। তারপর যে উনার শুধু এই মানভূম জগতের আপনার যে গান, সে গানেই তার সীমাবদ্ধ নয়, তার কিন্তু আমরা দেখেছি অন্যান্য যে আপনার আছে সিঙ্গার, সেই সিঙ্গারের মধ্যে আপনার যে লীলা কীর্তন, সেই লীলা কীর্তন অন্যান্য সিঙ্গারের মধ্যে আমরা দেখতে পাইনি, কিন্তু উনার মধ্যে আমরা লীলা কীর্তন শুনেছি। লীলা কীর্তন ওনার খুব ভালো, আমরা দেখেছি নানা রকম মঞ্চ উনি করেছেন এবং সেখানেও তার প্রচুর ভক্তের ভিড় থাকে। তো এই সব হতে হতে এখন বর্তমানে কীরকম তার স্টেজ প্রোগ্রাম করছে সেটি আপনারা দেখতে থাকুন। স্টেজে ওঠার আগে এখনও পর্যন্ত মা সরস্বতীর এবং নিতাই গৌরের প্রতি তার প্রচুর আপনার যে ভক্তি আছে, সে ভক্তি ভরে তাদের ডাকে এবং তারপরে সে স্টেজ শো করে। তার জন্য ওনার স্টেজ প্রোগ্রাম কিন্তু খুব ভালো হয়, আপনারা দেখেছেন অন্যান্য শিল্পীর মধ্যে এরকম থাকে না। তো ওনার একটু স্টেজ প্রোগ্রামটা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যারা প্রোগ্রামে আসছে তারা সবাই কিন্তু পেন্টিংয়ে ব্যস্ত আছে, কিন্তু ইনি এখন পেন্টিংয়ের কিছু করেনি। সবার আগে কিন্তু আপনার এই মা সরস্বতীর প্রতি তার অগাধ ভরসা, তাই ওনাকেই কিন্তু স্মরণ করছে। জাস্ট গাড়ি থেকে নেমেছে, তারপরে কিন্তু মা সরস্বতী এবং সে গৌর নিতাইয়ের স্মরণে ব্যস্ত তিনি। তো সেই দেখা যাক উনি আজকে কি কি করছে, তার সমস্ত দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি, বা কিসের জন্যই তার এত সুন্দর প্রোগ্রাম হয়, মানুষের এত সমাদর কেন, তার দৃশ্যগুলি দেখতে থাকুন।
এখন দেখতে পাচ্ছেন বাদল পাল কিন্তু পোশাক খুললো, যে পোশাক দিয়ে স্মরণ করলেন। এরপরে স্টেজে যাওয়ার জন্য পুরো তৈয়ারি হয়ে গেছে। তো সেই স্টেজে যাওয়ার জন্য যে প্রথম যে গান, সেই গান ধরছে। তো তার আগেও কিন্তু নানা রকম সেলফি তুলছে। দেখুন ছোট বাচ্চাও কিন্তু চলে এসেছে এনাদের গ্রিন রুমে। তো এরপরে সেই স্টেজের দৃশ্যগুলি আমরা তুলে ধরবো। তো তার আগে দেখতে পা এখানে দেখতে পাচ্ছেন যে কাড়া লড়াই জগতের সুনামধন্য আপনার যে রসিক সুবোধ মাহাতো, তো ওনার সাথেও সাক্ষাৎ পর্ব করলেন এবং কিছু কথা বললেন। আর এরপরে সেই স্টেজে
ফাঁসে গেল কেন কেটাটা, বাজে গেল কেন কেটাটা, ফাঁসে গেল কেন কেটাটা। কেটা কাছে ছিল, নিচে লতা চলতে আড়া ছিল। কেটা কাছে ছিল, নিচে লতা চলতে আড়া ছিল। একটা ঘুরঘুরানি লোভ দেখে, একটা ঘুরঘুরানি, একটা ঘুরঘুরার লোভ দেখে দিয়ে দিল ঝাপটা, বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল কেন কেটাটা, ফাঁসে গেল কেন কেটাটা, বাজে গেল কেন কেটাটা, ফাঁসে গেল কেন কেটাটা। ছয়জনে পাগল ছিল, নিচে লেখা চলতে আড়া ছিল।
এরকম বাদল পালের প্রতিটি স্টেজে প্রচুর ভিড় হয়। আর বাদল পালে এক এক রকম মানুষকে তুলে ধরে। এই যে দেখতে পাচ্ছেন এটার কিন্তু কোমর থেকে নিচের অংশ নেই, তবু সেই মানুষকে তিনি স্টেজে নিয়ে। এটা এই দু হাজার পঁচিশের স্টেজ। আবার যখন আপনারা দেখেছেন ইয়ার আগের স্টেজগুলো, সেগুলো উল্টো দিক থেকে একজন হাঁটতো এবং তার কী বলবো মানে হাঁটুগুলো অন্য সাইডে যে চাকিগুলো সে চাকিগুলো ছিল, তাকে নিয়ে স্টেজ প্রোগ্রাম করেছে। তো তাই ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ শেষ করতে চলেছি। তো এরপরে আমরা দেখে নেবো যেটা আপনারা বলেন যে ডবল মিনিং সং, সেই যেটা ভাইরাল সং, সেই সমস্ত সং একটা আমরা একটু শুনে নিই এক ক্লিপ।
এগো মনুর বাপে তবে কেনে গোতান দিল সন্ধ্যা রাতে। এগো।
বাপে তবে কেড়ে গুতান দিল সন্ধ্যা রাতে।
তো এই শিল্পীর সাক্ষাৎকার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আমাদের এই স্টুডিওতে বাদল পালকে আমরা নিয়ে আসতে